ভাইরে ভাই, সোশ্যাল মিডিয়াতে এখন হচ্ছেটা কি? সোশ্যাল মিডিয়াতে ঢুকতেই পারছি না। এ বলছে আমি কিছু করিনি, ও বলছে তার দোষ, মানে একজন একজনের উপর দোষ দিয়েই যাচ্ছে। এখানে কিন্তু সবাই কিছুদিন আগে সরকারের পক্ষে দালালি করেছিল, আজ তারাই নিজেদেরকে নির্দোষ হিসেবে প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে। সবাই এখানে টাকা খেয়েছিল, কিন্তু এখন বলতেছে আমি এটা করিনি, সে এটা করেছে। এগুলো কি হচ্ছে ভাই? অনলাইনে তো তাদের জন্য ঢুকতেই পারছি না। এগুলো কোন ধরনের ফাইজলামি করতেছে জাতির সাথে সবাই? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো এতক্ষণ ধরে আমি কিন্তু বলছিলাম রিসেন্টলি ঘটে যাওয়া কিছু ঘটনা নিয়ে। কিছুদিন আগেও সরকারের পক্ষ হয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু দালালি করেছিল, এমনকি শোনা যাচ্ছে তারা কিন্তু এখানে টাকাও খেয়েছিল কিছু সংখ্যক লোক। তো আজকে তারাই নিজেদের কথা নিজেরাই অনলাইনে এসে প্রকাশ করতেছে যে এ বলছে আমি কিছু করিনি, সে বলছে সে কিছু করেনি, এখানে সবাই নির্দোষ। কিন্তু কিছুদিন আগেও তাদেরকে সরকারের পক্ষ হয়ে কথা বলতে শোনা গেছে। তো যাই হয়েছে কেন, এখন এগুলো নিয়ে কেন এত ঘাটাঘাটি করতেছো ভাই? এখন কেন নিজেদেরকে এত নির্দোষ প্রমাণ করতে চাচ্ছ জাতির কাছে? সবাই তোমাদেরকে কম বেশি চিনে গেছে, তোমরা যে কেমন সেটা কিন্তু সবাই অলরেডি বুঝে গিয়েছে। তো এইগুলো নিয়ে ঘাটাঘাটি না করে যা করতেছিল এতদিন তাই করো, এটাই ভালো হবে।
তো একটা কথাই বলতে চাই, টাকা খেয়ে কারো সাপোর্ট করা বা কারো প্রমোশন করা, সেটা যদিও খারাপ দিক থাকে, সেটা জেনেও সেগুলো করা কিন্তু একদমই ঠিক না। কারণ টাকা আজকে আছে কালকে নেই, কেন এত টাকার পিছু ছুটতে হবে ভাই, আমি তো বুঝি না। তো দিন শেষে কিন্তু এখন সবই প্রমাণিত হচ্ছে, সবাই সবকিছু জানতে পারছে। তো এখন আপনাদের মুখটা কোথায় গেল বলেন তো? এটা কি ঠিক হচ্ছে? তো এগুলো বাদ দেন, একে অপরকে কাদা ছোড়াছুড়ি না করে যা হয়েছে সবকিছু বাদ দিয়ে আগের মতন আবার কাজে মনোযোগী হন, এটাই ভালো হবে। তো এখন সবাই তো সবকিছু জেনে গেছে, এখন তাদেরকে আর কি প্রুফ করাতে চাচ্ছেন আপনারা? শুধু শুধু এগুলো করে, শুধু শুধু এগুলো করে আপনারা আর হাসির পাত্র হন না। আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি। আমার এই বিষয়গুলো খারাপ লেগেছে, সোশ্যাল মিডিয়াতে ঢুকতে পারছি না, এইসব জিনিস দেখতে হচ্ছে, তাই আমি আমার মনের ভাব প্রকাশ করছি। যেহেতু এটা স্বাধীন দেশ, সে তো আমি আমার মনের ভাব প্রকাশ করতেই পারি। এখন তো সবার বাক স্বাধীনতা আছে, তাই আমি আমার মনের কথাগুলো এখানে ব্যক্ত করছি। তো কার কাছে ভিডিওটা কেমন হবে বা কেমন লাগবে সেটা কিন্তু আমি জানি না, তো আমি জাস্ট খালি একটু শেয়ার করেছি আমার অনুভূতিটুকুই বর্তমান পরিস্থিতি নিয়ে। তো যাই হোক, দেশ আবার দ্বিতীয়বারের মতন স্বাধীন হয়েছে, আমরা এই স্বাধীন বাংলাদেশে সবাই একসাথে মিলেমিশে থাকতে চাই, এটাই আমার কাম্য। আর সব বিভেদ বৈষম্য ভুলে সবাই একসাথে থাকি, এটাই ভালো হবে। দল মত সবকিছু নির্বিশেষে সব একসাথে থাকলেই মনে হয় ভালো হবে। তো এতটুকুই ছিল আমার কথা। তো কারো যদি খারাপ লাগবে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিলেমিশে থাকবেন। আল্লাহ হাফেজ।